खुशी और गम अल्लाह के हाथ में, जिंदगी और मौत अल्लाह के हाथ में। इस अल्लाह को पहचानना है।
পাঁচ ওয়াক্তের নামাজিরা পাঁচ দিনের টুর্নামেন্ট-এর বাইরে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পাকিস্তান টিমের এই দুর্দশা কেন সেটা ব্যাখ্যা করলেন পাকিস্তান দলেরই এক খেলোয়াড়। তিনি বললেন কিভাবে কট্টরতার একটা বড় খেলা চলছে পাকিস্তানে, যেখানে বিশ্বের সব দল চেষ্টা করে নিজেদের খেলাকে উন্নত করার, কিভাবে প্রতিদ্বন্দ্বীদের হারানো যায় সেটা নিয়ে পরিকল্পনা করে, কিন্তু পাকিস্তান এসব করে না। পাকিস্তান টিমের আলোচনার বিষয় ক্রিকেট না। পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান একজন কট্টরপন্থী। তিনি খেলার আগে নামাজ পড়ার জন্য পুরো টিমকে একত্রিত করেন, এমনকি নামাজের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি করেছে এই কট্টরপন্থী খেলোয়াড় মোহাম্মদ রিজওয়ান। যদিও পাকিস্তান টিমের এই কট্টরতা কোনো নতুন কথা না, এটা সবাই জানে। সব কিছুর মাঝখানে নিজের ধর্মকে আনা এদের স্বভাবগত কাজ। একমাত্র এটাই কারণ যে আজকে এদের এই পরিণতি। সারা বিশ্ব এখন এদের ওপর হাসছে। পাঁচ ওয়াক্তের নামাজিরা পাঁচ দিনের টুর্নামেন্ট-এর বাইরে। যেখানে সেখানে লোক দেখিয়ে নামাজ পড়া এদের একটা হবির মতো হয়ে গেছে। আপনাদের হয়তো মনে আছে, ভারতে এসেও এরকম করেছিল মোহাম্মদ রিজওয়ান। আর শুধুমাত্র এই কারণেই মোহাম্মদ রিজওয়ান আজকে পাকিস্তান টিমের অধিনায়ক। কারণ পাকিস্তান ভালো খেলোয়াড় চায় না, ভালো নামাজি চায়। এবার এদের কাছে অনেক সময় নামাজ পড়ার, যত খুশি নামাজ পড়ো আর আফসোস করো। পাকিস্তানের ওপেনার ব্যাটসম্যান ইমামুল হক গর্ব করেছেন পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানের ওপর, কারণ ভালো খেলার জন্য না, সবাইকে একসাথে করে নামাজ পড়ানোর জন্য। পাকিস্তান টিমের সুযোগ পাওয়ার জন্য এখন ভালো খেলোয়াড়ের প্রয়োজন নেই, কে কত বেশি কট্টর তার ভিত্তিতে এখন পাকিস্তান দলের সুযোগ পাওয়া যায়। ভারত পাকিস্তান ম্যাচের সময়ও মোহাম্মদ রিজওয়ানকে কালমা পড়তে দেখা গেছে, যদিও তাতে কোনো লাভ হয়নি আর ভবিষ্যতেও হবে না। এখন প্রশ্নের মুখে অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান ও প্রধান কোচ আকিব জাভেদ দুজনেই তুমুল সমালোচনার মুখে পড়েছেন। কিন্তু এখন সমালোচনা করে কি লাভ? এখন তো আরও বেশি করে নামাজ আর কালমা পড়া উচিত পুরো পাকিস্তানের। পাকিস্তানের ওপেনার ব্যাটসম্যান ইমামুল হকের একটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে তিনি রিজওয়ানের অধিনায়কত্বের বিষয়ে কিছু প্রকাশ করেছেন। ইমাম একটি পডকাস্টে বলেছিলেন যে রিজওয়ান খুব ধার্মিক এবং দলকে একই পথে অনুসরণ করতে অনুপ্রাণিত করে। পাকিস্তান ক্রিকেট দলের অবস্থা এখন খুবই খারাপ। ঘরের মাঠে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ হেরে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম রাউন্ডে বিদায় নেয় দলটি। পাকিস্তান উনত্রিশ বছর পর আইসিসি ইভেন্টের আয়োজন করতে পেরেছে, কিন্তু দলটি তার পারফরমেন্সে সবাইকে হতাশ করেছে। রিজওয়ানের অধিনায়কত্বের স্টাইল সবাইকে অবাক করেছে। দল নির্বাচন থেকে শুরু করে মাঠে তার অধিনায়কত্ব পর্যন্ত ক্ষুব্ধ মানুষ। এদিকে পাকিস্তানের ওপেনার ব্যাটসম্যান ইমামুল হকের একটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে তিনি রিজওয়ানের অধিনায়কত্ব সম্পর্কে কিছু প্রকাশ করেছেন। ক্যাপ্টেন রিজওয়ানের অধিনায়কত্ব নিয়ে মজার তথ্য শেয়ার করেছিলেন ইমাম।
মাঠের বাইরে তার কিছু অভ্যাসের বিস্তারিত বর্ণনা দিয়েছেন তিনি। ইমামকে আল্ট্রা এজ পডকাস্টে আমন্ত্রণ জানানো হয়েছিল। এপিসোড চলাকালীন পাকিস্তানের ড্রেসিং রুমের কথা জানালেন তিনি। ইমাম রিজওয়ানের দিকে ইঙ্গিত করে বলেন, খেলার আগে রিজওয়ান নামাজের জন্য হোটেল ঘরের ব্যবস্থা করেন, সবাইকে নামাজের জন্য জড়ো করেন, নামাজের জন্য সাদা চাদর বিছিয়ে দেয়, অমুসলিমদের প্রবেশে বাধা দেয়, এমনকি নামাজের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি করেছেন তিনি। এই ভিডিওটি এমন এক সময় সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে যখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খারাপ পারফরম্যান্সের পরে পাকিস্তান ক্রিকেট কঠোর সমালোচনার মুখোমুখি হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত ও নিউজিল্যান্ডের কাছে হেরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় তারা। প্রথম দুই ম্যাচে বাজে পারফরম্যান্সের পর বাংলাদেশের বিপক্ষে জয় দিয়ে টুর্নামেন্ট শেষ করতে চায় পাকিস্তান দল।
खुशी और गम अल्लाह के हाथ में, जिंदगी और मौत अल्लाह के हाथ में। इस अल्लाह को पहचानना है। और ये अल्लाह पाक फरमाते हैं कि मैंने इस कायनात की तख्लीक की है, ये कायनात को मैंने पैदा फरमाया इसमें इसलिए।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। রাজ্য জুড়ে খবরের আপডেটের জন্য আমাদের চ্যানেলটা ফলো করে নিন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।